হাঁস লাগবে গো হাঁস, একেবারে দেশি হাঁস, টাটকা হাঁস। হাঁস লাগবে গো হাঁস, একেবারে দেশি হাঁস, টাটকা।
ভাই রে ভাই, দিন দিন কিন্তু এই ভিডিওগুলোর জনপ্রিয়তা বেড়েই চলেছে। আপনি এই ধরনের ভিডিওগুলো তৈরি করে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে যদি আপলোড করেন, খুব সহজেই কিন্তু এই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে এবং এই ভিডিওগুলো থেকে কিন্তু মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আপনারা হয়তো অনেক চেষ্টা করেছেন, কিন্তু তারপরে এই সম্পূর্ণ ভিডিওগুলো তৈরি করতে পারেন না, আর ভিডিও তৈরি করতে পারলেও আসলে ভয়েস দিতে পারেন না। তাই আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ভিডিওগুলো সম্পূর্ণভাবে তৈরি করবেন এবং ভয়েস ওভার দিবেন। এবং এই ভিডিওগুলো কিন্তু তৈরি করতে কোনো টাকা পয়সা আপনাদেরকে খরচ করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে ভয়েস ওভারও কালেক্ট করতে পারবেন এবং সম্পূর্ণ ভিডিওটাও একদম মনের মতো আপনি তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা কিভাবে এই ভিডিওগুলো তৈরি করতেছি দেখে নেই। চলুন আমাদের মোবাইল স্ক্রিনে।
এর মধ্যে আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই কাজটি করার জন্য একটি আমাদেরকে সফটওয়্যার প্রয়োজন হবে, যেটার মাধ্যমে আমরা প্রম্পট কালেকশন করব। এই প্রম্পটটি আমরা কোন সফটওয়্যার থেকে কালেকশন করব সেটা হচ্ছে আমাদের যে চ্যাট জিপিটি রয়েছে, এই চ্যাট জিপিটি থেকে আমরা এই প্রম্পটগুলো কালেকশন করব। এই কালেকশন করার জন্য আমরা কি করব, চ্যাট জিপিটিতে ঢুকবো। ঢোকার পরে এখানে আমাদেরকে কিছু প্রম্পট লিখে দিতে হবে, অর্থাৎ আমাদেরকে এখানে কিছু লিখে দিতে হবে, অর্থাৎ আমরা কি কারণে কোন ভিডিওটা চাচ্ছি যেটা আমরা তৈরি করব, এই ভিডিওর একটা আইডিয়া দেবো আমরা চ্যাট জিপিটিকে। আমরা এখানে কি লিখেছি, ভিইও থ্রির জন্য এখানে দেখেন আপনারা আমরা কি লিখেছিলাম, দেখেন এই যে যেটা আমরা যারা মার্ক করে দেখাচ্ছি এটা আমরা কি লিখেছিলাম দেখেন, ভিইও থ্রির জন্য আমাকে প্রম্পট তৈরি করে দেন, যেখানে একটি প্লেনে একজন ব্যক্তি ছেঁড়া লুঙ্গি হাঁসের মাথা হাঁসের ঝুড়ি মাথায় নিয়ে যাচ্ছে এবং বলছে হাঁস লাগবে গো হাঁস, দেশি হাঁস। তো এটা আমরা কী করবো, এটা কিন্তু আমরা লিখে দিয়েছি। এটার জন্য আমাকে একটা প্রম্পট তৈরি করে দিবে চ্যাট জিপিটি। তো এটা আমরা কি করবো, এটা লেখার পরে আমাদেরকে তারা কিন্তু একটি প্রম্পট তৈরি করে দিয়েছে। দেখেন আমাদের কিন্তু এই যে প্রম্পটটা রয়েছে, এই প্রম্পটটা কিন্তু তারা আমাদেরকে তৈরি করে দিয়েছে। এই যে প্রম্পটটা, হ্যাঁ এই প্রম্পটটা কিন্তু তারা আমাদেরকে তৈরি করে দিয়েছে। এখন আমরা কি করব, এই প্রম্পটটা কপি করব। যেহেতু আমাদের একটা বিষয় হচ্ছে আমাদের এই প্রম্পটটা কিন্তু পছন্দ হয়নি, তো আমরা কি করছি, তাকে তাদেরকে কিন্তু আমরা আবারও বলেছি আরও অন্য একটি আমাদেরকে প্রম্পট তৈরি করে দাও। দেখেন আমরা কিন্তু বলেছি আমাদেরকে আরও অন্য একটি প্রম্পট তৈরি করে দাও। এখানে কী করছে, তারা কিন্তু আমাদেরকে আরও একটি প্রম্পট তৈরি করে দিয়েছে। আসলে এইটা কিন্তু আসলে একটু মজার বিষয়টা, এটা এই জন্য আমরা এটা নিলাম। এটা নেওয়ার জন্য কি করবেন, আপনারা এখানে সিলেক্ট ক্লিক করে ধরবেন। ক্লিক করে ধরার পর এখানে দেখেন সিলেক্ট টেক্সট, সিলেক্ট টেক্সট আছে, সিলেক্ট টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে যে প্রম্পটটা রয়েছে এই প্রম্পটটা সম্পূর্ণভাবে আপনারা এখান থেকে কপি করবেন। এটা চেপে ধরে আপনারা কি করবেন, কপি করবেন।
আমরা সম্পূর্ণ প্রম্পটটি কপি করলাম। কপি করার পরে আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে গুগল ক্রোম ব্রাউজারে আসবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা কি করবেন, গুগল এআই স্টুডিও দিয়ে আসবেন। গুগল এআই স্টুডিও দিয়ে আসার পরে আপনারা কি করবেন, এখানে যে তিন নম্বর অপশনটা রয়েছে, আচ্ছা দুঃখিত, এখানে যে আমাদের জেনারেট মিডিয়া রয়েছে তিন নম্বর অপশনে রয়েছে, ঠিক আছে, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে ভিইও। ভিইওতে ক্লিক করার পরে দেখেন এখানে যে ভিইও আসলো, ভিইওতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা বক্স আসবে। এই বক্সের মধ্যে কিন্তু আপনাদেরকে যে প্রম্পট আপনারা কপি করছেন এই প্রম্পটটা এখানে লিখে দেবেন। আমরা কি করবো, এই প্রম্পটটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমাদের সামনে কি আসবে, এখানে যে রান কন্ট্রোল রয়েছে অর্থাৎ ব্লু ব্লু যে বাটনটা রয়েছে এই ব্লু বাটনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের সামনে আমরা যে প্রম্পটটা দিলাম সেই প্রম্পট অনুযায়ী কিন্তু তারা আমাদেরকে একটা ভিডিও তৈরি করে দেবে। দেখেন আমরা কিন্তু রান কন্ট্রোলে ক্লিক করে দিলাম। রান কন্ট্রোলে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের ভিডিওটা অলরেডি জেনারেট করা শুরু করেছে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন আমাদের একটা টাইমিং টাইমিং উঠতেছে। এই টাইমিংয়ের মধ্যে দশ পার্সেন্ট এগারো পার্সেন্ট উঠতেছে। এটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমাদের সামনে উপরে যে ভিডিওটা আছে সেটা শো হবে। তো দেখেন আমরা আপনাদেরকে যে ভিডিওটা তৈরি করে দেখাচ্ছি সেটা লাইভ দেখাচ্ছে, আমরা কোনো স্কিপ করতেছি না যে ভিডিওটা তৈরি হচ্ছে কিনা, আপনারা লাইভ দেখতে পারবেন এখানে, ঠিক আছে। এবং আরেকটি বিষয় হচ্ছে এই ভিডিওগুলো যখন আপনারা আপনাদের ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে ছাড়বেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ হয়, ঠিক আছে। তো একটু অপেক্ষা করবেন আমাদের ভিডিওটা তৈরি হওয়া পর্যন্ত। আমাদের ভিডিওটা তৈরি হলে উপরে একটা থাম্বনেল চলে আসবে ভিডিওটার, একটু অপেক্ষা করবেন। আসলে ভিডিওটা একটু লং হতে পারে, কারণ হচ্ছে ভিডিওটা তৈরি করতে কিছুটা সময় লাগে, এই জন্য ভিডিওটা লং হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিওটা দেখে আপনারা কিছু শিখতে পারবেন। যদি এই ভিডিওগুলো তৈরি করে আপনাদের ফেসবুক, ইউটিউব এগুলোতে ছেড়ে দেন তাহলে কিন্তু অনেক ভালো আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন এই ভিডিওগুলো ছেড়ে, ঠিক আছে। দেখেন আমাদের সামনে কিন্তু ভিডিওটা অলরেডি তৈরি হয়ে হয়ে গিয়েছে। আমরা কি করব, আমরা এখান থেকে যে এখান থেকে কিন্তু ভিডিওটা আমরা প্লে করব না, ঠিক আছে। এখান থেকে প্লে না করে আমরা ভিডিওটার উপরে চেপে ধরবো। চেপে ধরার পরে দেখেন এখানে দেখেন আমাদের একটি ডাউনলোড অপশন আছে, আমরা জুম করে দেখাই আপনাদেরকে। এখানে দেখেন আমাদের সামনে একটা ডাউনলোড অপশন আসছে। আপনারা কি করবেন, এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিলাম আমাদের গ্যালারিতে। দেখেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি গ্যালারিতে ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা কি করব, এখন আমরা যে ভিডিওটা তৈরি করেছি এই ভিডিওটা কিন্তু আমরা চাইলে দেখতে পারবো এখন আমাদের এখান থেকে। দেখেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা আমাদের কীরকম তৈরি হয়েছে। দেখেন দেখছেন আমাদের যেভাবে আমরা দিয়েছি দিয়েছি ভিডিওটা সেভাবেই কিন্তু ভিডিওটা তৈরি করে দিয়েছে, ঠিক আছে। এবং দেখেন মানুষটা কিন্তু কথাও বলতেছে। হ্যাঁ, তো এখন আপনারা কী করবেন, এই ভয়েস একটা তৈরি করতে হবে আপনাদেরকে। তো আমরা কি করছি, আমরা যে প্রম্পটটা তৈরি করছিলাম এই প্রম্পটের মধ্যে কিন্তু আমাদের একটা ভয়েস ছিল, যে এই ভয়েসটা আমাদেরকে এখান থেকে একটা অডিও ফাইল তৈরি করতে হবে। এই অডিও ফাইলটা তৈরি করার জন্য কী করবেন, আপনারা আবারও ওই জেনারেট মিডিয়াতে চলে যাবেন। জেনারেট মিডিয়াতে আসার পরে জেনারেট মিডিয়াতে আসার পরে দেখেন আমাদের সামনে জেমিনি স্পিচ জেনারেশন, দেখেন এখানে জেমিনি স্পিচ জেনারেশন যে অপশনটা রয়েছে, এই জেমিনি স্পিচ জেনারেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম নতুন কয়েকটি ইন্টারফেস চলে আসবে। এখানে কি করবেন, আপনারা এখান থেকে এটা সিঙ্গেল করে দেবেন, এখান থেকে এখানে সিঙ্গেল করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনারা কি করবেন, এখানে যে ভয়েস আছে এখানে নাম আছে, অর্থাৎ আপনি ভয়েসটা কার কণ্ঠে নিতে চাচ্ছেন, পুরুষ কণ্ঠে নাকি মহিলা কণ্ঠে। এখানে অনেক কণ্ঠ পাবেন যেগুলোর মাধ্যমে আপনি ভয়েসটা তৈরি করতে পারবেন। এখানে কি বলছে আমরা যদি প্লে করে একটু দেখি,
Got a project in mind?
দেখি আমরা এই ভয়েসটা পাইলাম এবং দেখি আরেকটা,
What do you want to explore?
আচ্ছা আমরা এই ভয়েসটা নিতে পারি অথবা আমরা উপরেরটাই নিতে পারি, এটাই নিতে পারি।
Got a project in mind?
আমরা দুই নাম্বারটা আমরা ওকে করলাম। ওকে করার পরে এই যে বক্স রয়েছে, এই বক্সের মধ্যে আপনি বাংলায় যা কিছু লিখবেন সব কিছু কিন্তু আপনার ওই পুরুষ যে কণ্ঠটা নিলাম আমরা, ওই পুরুষ কণ্ঠের মধ্যে আপনার ভিডিও ভয়েসটা কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তাহলে দেখেন আমরা এখান থেকে যে ভয়েসটা আমরা প্রম্পটটা লিখেছিলাম সেই ভয়েসের এখানে প্রম্পটটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমাদের এখান থেকে দেখেন এই যে কোলন চিহ্ন রয়েছে, এই কোলন চিহ্ন অনুযায়ী থেকে আমাদেরকে এখান থেকে সম্পূর্ণ লেখাটি কেটে দিতে হবে। আচ্ছা আমরা এটা সম্পূর্ণ কেটে দিচ্ছি। তারপরে হাঁসটা আমাদের কেটে গিয়েছে, আমরা হাঁসটা আবারও এখানে অ্যাড করে দেবো, ঠিক আছে। তো একটু অপেক্ষা করবেন, আমাদের এটা কাটতে কিছুটা সময় লাগবে, আমরা এটা কাটার চেষ্টা করতেছি। দেখেন আমাদের কিন্তু অলরেডি উপরের যেটা রয়েছে এটা কিন্তু আমাদের রিমুভ হয়ে গিয়েছে, ঠিক আছে। আর তারপরে আমাদের এখানে এখানে আমরা কিন্তু এই পর্যন্ত রাখলাম আমাদের ভয়েসটা, অর্থাৎ আমাদের ভয়েসের মধ্যে শুধু এটাই বলবে। এখান থেকে আমরা কি করব, আমাদের যে লেখাটা ছিল সেটা আমরা এখানে সম্পূর্ণভাবে এন্টার করলাম। হ্যাঁ, এন্টার করার পরে দেখেন আমাদের সামনে এরকম অপশনটা চলে আসলো। আসার পরে এখান থেকে নিচে দেখতে পারবেন এই যে রান কন্ট্রোল, হ্যাঁ এই রান কন্ট্রোলে আপনারা ক্লিক করবেন। রান কন্ট্রোলে ক্লিক করার পরে আপনাদের ভয়েসটা কিন্তু এখনই তৈরি হবে। দেখেন আমাদের ভয়েসটা কিন্তু এখনই তৈরি হবে।
আপনি যত বড় লেখা দেবেন সব
হাঁস লাগবে গো হাঁস, একেবারে দেশি হাঁস, টাটকা হাঁস।
দেখছেন আমাদের ভয়েসটা কিন্তু তৈরি করে দিয়েছে তারা। এখন কি করবেন, আপনার এই ভয়েসটা এখান থেকে যে থ্রি ডট অপশন রয়েছে, এই থ্রি ডট অপশনের উপর ক্লিক করে আপনার এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে ভয়েসটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে এখন আপনাদের ভয়েস ভিডিওটা তৈরি হলো এবং ভয়েসটা তৈরি হলো। এখন এই ভিডিও এবং ভয়েসটা আপনাদেরকে একটা ভিডিও এডিটর সফটওয়্যারের মাধ্যমে অ্যাড করতে হবে। এটা আপনারা কীভাবে করবেন আমরা আপনাদের দেখাচ্ছি। আমরা এটা অ্যাড করার জন্য আমরা ইনশট যে সফটওয়্যার রয়েছে এটা আমরা ব্যবহার করতেছি। এটা আপনারা গুগল প্লে স্টোর থেকেই ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, এটা আপনার কোনো টাকা পয়সা অ্যাড করতে হবে না। হ্যাঁ, আমরা কী করবো, ইনশট অ্যাপসের মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পরে আমাদের সামনে দেখেন ভিডিও যে অপশন রয়েছে, ভিডিও অপশনে আমরা ক্লিক করব। এখানে যে ভিডিও অপশন রয়েছে, ভিডিও অপশনে ক্লিক করার পরে আমরা যে ভিডিওটা ডাউনলোড করেছিলাম সেই ভিডিওটা এখান থেকে আমরা নেব। নেওয়ার পরে টিক চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের ভিডিওটা দেখেন, এই ভিডিওটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। চলে আসার পরে এখন আমাদের কী করতে হবে, আমরা যে ভয়েসটা তৈরি করেছিলাম সেই ভয়েসটা এখানে অ্যাড করতে হবে। এখন ভয়েসটা অ্যাড করার জন্য এখানে দেখেন অডিও যে অপশন রয়েছে, এই যে অডিও অপশন, এই যে অডিও অপশন, এই অডিও অপশনের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আবারও এই যে দেখেন মিউজিক, মিউজিক যে অপশন রয়েছে প্রথমটা, এই মিউজিক অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন my music নামে একটা অপশন পাবেন, my music. এখানে my music আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা যে গ্যালারিতে আপনাদের যে অডিওগুলো রয়েছে সেই অডিওগুলো এখানে শো হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথমেই অডিওটাকে এখানে শো হচ্ছে। তো আমরা কি করব, আমরা অডিওটা এখান থেকে নিয়ে এখানে যে ইউজ লেখা আছে ইউজ লেখাতে আমরা ক্লিক করব।
হাঁস লাগবে গো হাঁস, একেবারে দেশি হাঁস।
ক্লিক করার পরে দেখেন আমাদের সামনে
হাঁস লাগবে গো হাঁস, একেবারে দেশি হাঁস, টাটকা হাঁস।
দেখেন আমাদের কিন্তু ভিডিওটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখানে কি করবেন আপনারা, এটা আপনারা আরেকটা কপি করবেন। কপি করার পরে এটা কপি করার জন্য আপনাদের যে দেখেন কপি, কপি করার পরে আপনারা কী করবেন, এখানে দুই নম্বরে এটা অ্যাড করে দেবেন। অ্যাড করে দেওয়ার পরে এখান থেকে একটু কমাই দিবেন। কমাই দিলে হচ্ছে দেখেন আমরা যদি একটু দেখি,
হাঁস লাগবে গো হাঁস, একেবারে দেশি হাঁস, টাটকা হাঁস। হাঁস লাগবে গো হাঁস, একেবারে দেশি হাঁস, টাটকা।
দেখছেন এখন আপনারা যদি এই ভিডিওটা আপনার ফেসবুকে ইউটিউবে যদি ছেড়ে দেন তাহলে কিন্তু খুব সহজেই ভিডিওটা একদম ভাইরাল হয়ে যাবে। এখন এই ভিডিওটা সেভ করার জন্য আপনাদের কী করতে হবে, আপনারা দেখতে পারবেন যে উপরে যে এক্সপোর্ট যে অপশনটা রয়েছে এক্সপোর্ট, হ্যাঁ এক্সপোর্ট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা কি কোন কোয়ালিটিতে দিতে চাচ্ছেন, এটা আমরা হাজার আশিতে নিতে চাচ্ছি। এখানে আপনারা কী করবেন, সিম্পলিভাবে এক্সপোর্ট যে অপশনটা রয়েছে এক্সপোর্ট এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেবে আপনার সামনে একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা কেটে দিয়ে আপনার ভিডিওটা কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে যাবে। দেখেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি জেনারেট হওয়া শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতেই তো পেলেন যে আমরা ভিডিওটা কিভাবে তৈরি করলাম এবং ভয়েস ওভারগুলো অ্যাড করলাম। আর এই ভিডিওগুলো যখন আপনারা তৈরি করে আপনাদের ফেসবুক, ইউটিউব, টিকটকে যখন আপনারা ছাড়বেন এখানে কিন্তু আপনারা ভিউজ পাবেন, হাজার হাজার লক্ষ লক্ষ ভিউজ পাবেন, ঠিক আছে? এবং এখান থেকে আপনারা এই ভিডিওগুলো থেকে ইনকামও পাবেন, এখানে আপনাকে কোনো সমস্যা হবে না এই ভিডিওগুলোতে। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।